অলিন্দে গোধূলি পর্ব বারো। লিখেছেন অদ্রিকা চৌধুরি তিহু। আমি একটু চা খাবো। তনয় ড্রাইভিং সিটের পাশের দরজা খুলে দাঁড়িয়েছিল। আচমকা পিহুর উক্ত বাক্য শুনে সে খানিকটা অবাক হয়েই ওর দিকে ফিরে তাকায়। তারপর খুব দ্রুত রাস্তার দিকে দৃষ্টি নিক্ষেপ করল। বৃষ্টি থেমে গিয়েছে বিদায় লোকজন বেরিয়ে গিয়েছে। পিহু ভিজে একেবারে চুপচাপ হয়ে আছে। তনয় দরজা থেকে একটু সরে দাঁড়িয়ে পিহুকে ঢোকার জায়গা করে দিল। গলায় শীতল দৃঢ়তা টেনে বলল, ভেতরে বসো, আমি চা নিয়ে আসছি। পিহু বসল না, যেন তনয়ের কথা তার কর্ণগোচর হয়নি। একইভাবে দাঁড়িয়ে থাকে সে। পিহুর এমন অবিচল স্থিরতায় তনয় এক পা বাড়িয়ে থমকে দাঁড়িয়ে পড়ল। কপালে গভীর ভাঁজের রেখা দৃশ্যমান হয়ে উঠল সঙ্গে সঙ্গে। তনয়কে দেখে পিহুর নেত্রপল্লব খানিকটা কেঁপে উঠল অজান্তেই। ধীরকণ্ঠে বলে উঠল, গাড়িতে বসে চা খেতে ভালো লাগে না। তনয় এক মুহূর্ত তাকিয়ে রইল পিহুর দিকে। চোখের গভীরে এক ধরনের হতাশা আর বিরক্তির চাপা মিশ্রণ। নিজের দিকে তাকিয়েছ একবার? এই ভেজা শরীরে তোমাকে হাজার লোকের মধ্যে আমি চা খাওয়াতে নিয়ে যাব ভাবলে কি করে? পিহুর মনে হলো তার মুখের উপর কেউ অবজ্ঞার এক চপেটাঘাত করে দিয়েছে। শরীরের ভেতর রক্ত ছুটল দ্রুত। নিজের দিকে তাকালো এক পলক। ভেজা কাপড় গায়ের সঙ্গে আঠার মতো লেগে আছে। তন্মধ্যে একরাশ লজ্জা ভর করল তার মধ্যে। রাগ হবার আর কোনো কারণ খুঁজে পেল না সে। এই অবস্থায় লোকারণ্যে যাওয়াটা বেমানান। তনয় আর কিছু বলল না। একবার তাকালো পিহুর বিমর্ষ নিঃশব্দ অবয়বে। তারপর শব্দহীন পায়ে রাস্তার ওপারের ছোট্ট চায়ের দোকানে চলে গেল। বাতাসে এখনও বৃষ্টির ভেজা গন্ধ। কোথাও জমে থাকা কাদার উপর পা ফেলে মিহি চপচপ শব্দ শোনা যায়। মানুষজন তাড়াহুড়ো করে হাঁটছে। বৃষ্টির কারণে আটকে পড়েছিল, এখন হন্তদন্ত হয়ে ছুটে চলছে কাঙ্ক্ষিত স্থানে। অল্প সময়ের মধ্যে হাতে দুই কাপ ধোঁয়া ওঠা চা নিয়ে ফিরে আসে তনয়। কাঁধ থেকে এখনও টপ টপ করে চুইয়ে পানি নামছে।
একটা কাপ পিহুর সামনে এগিয়ে ধরে বলল, নাও। পিহু হাত বাড়াল না। এই মুহূর্তে তার মনে হচ্ছে চায়ের কাপে হাত বাড়ানোর তার কাছে অসম্ভব। তনয়ের কণ্ঠ আরেকটু নিচু হল, নরম কণ্ঠে বলল, ধরো। পিহু এবার ধীরে ধীরে আঙ্গুল মুঠো করে কাপের গায়ে আঁকড়ে ধরল। কাপটা হাতে নিয়ে অন্যদিকে তাকিয়ে এক চুমুক গলায় পুরে নিয়ে শান্তির শ্বাস ফেলল। চা ছাড়া তার যে একদম হচ্ছিল না। তনয় কাপ হাতে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ চুপ থেকে হঠাৎ গলায় চাপা ধমকের সুর টেনে বলল, পাকনামি করে এভাবে কেউ দাঁড়িয়ে থাকে বৃষ্টির মধ্যে বাচ্চাদের মতো? পিহু চায়ের কাপে আরেকবার ঠোঁট ছুঁয়ে নিল। ধীরে ধীরে ঘুরে তাকালো তনয়ের দিকে। চোখে কোনো আলোর ঝিলিক নেই, শুধুই নির্লিপ্ত স্তর জমে আছে। সম্মুখের ব্যক্তিকে নিরীক্ষণ করার চেষ্টা করল একটু, তারপর মৃদুস্বরে আওড়াল, বৃষ্টিকে সঙ্গী করতে আমার ভালো লাগে। বৃষ্টিকে সঙ্গী করার নামে ঠান্ডা জ্বর বাঁধিয়ে অসুখ হলে সেটা আপনার ব্যাপার না। তনয় ঠোঁটের কোণে এক চিলতে হাসির রেখা টানল। গভীর ভারী কণ্ঠে অভিযোগ মিশিয়ে বলে উঠল, অবশ্যই আমার ব্যাপার। পরে দেখা যাবে। অস্ট্রেলিয়া না ফিরে বউয়ের সেবা করতে এখানেই থেকে যাওয়া লাগবে আমার। পিহু আর কথা বাড়াল না। মেয়েদের মুড সুইং হয় সে শুনেছে, তারও হয়, কিন্তু ছেলেদের এ ব্যাপারে তার বিন্দুমাত্র ধারণা ছিল না। কিছুক্ষণ আগে দেখে মনে হচ্ছিল এর থেকে রাগী মানুষ সে কখনো দেখেনি। এক মুহূর্তে পিহুর আত্মা কাঁপিয়ে দিয়েছিল লোকটা, আর এখন মনে হচ্ছে যেন কিছুক্ষণ আগের সব কথা সে পানি দিয়ে চোখ বন্ধ করে গিলে নিয়েছে, আর বর্তমানে সেগুলো হজম হয়ে মস্তিষ্ক থেকে বিদায় করে দিয়েছে। অদ্ভুত। বৃষ্টির মিহি ঝিরঝির শব্দে আর মাটির সুদা গন্ধে চৌধুরী নিবাস এক অদ্ভুত মায়ায় ঢেকে আছে। ভেতরে খিচুড়ির আয়োজন করা হচ্ছে, মশলা ভাজার গন্ধে সারা বাড়ি ম ম করছে। বাড়ির সবার পছন্দ সবজি খিচুড়ি, সাথে গরুর কালাভুনা এবং নানান প্রকার ভর্তা। আচারের তেলের কথা না বললেই নয়।
বসার ঘরের পশ্চিম কোণে মাঝের সোফায় বসে আছে সারোয়ার এবং সাফওয়ান চৌধুরী। এ মাসের ব্যবসার হিসেব মিলাচ্ছেন। গম্ভীর ভঙ্গিতে সারোয়ার গুরুত্বপূর্ণ একটা নথি উঠিয়ে সাফওয়ানের সামনে মেলে ধরলেন। এটার কয়েকটা ফটোকপি করিয়ে আনিস তো, একটা কপিই আছে দেখি। এত জরুরি ডকুমেন্টের মূল কপি সব জায়গায় টানা রিস্কি। সাফওয়ান চৌধুরী মাথা নাড়িয়ে সায় জানালেন, ঠিক আছে ভাইজান, মনিরকে পাঠাবো নাকি আমিই যাব? মনিরকেই পাঠা, তনয়ের বিয়ের আয়োজন সারতে হবে। ডেকোরেটরদের কল দেওয়া হয়েছিল? সাফওয়ান কাগজগুলো গুছিয়ে সব ফাইলে ঢুকিয়ে দিলেন। ব্যাগের ভেতর রেখে সামনের সোফায় বসলেন বড় ভাইয়ের সম্মুখে। গা এলিয়ে দিয়ে বললেন, কল দিয়েছিলাম, আজকে তো আসার কথা ছিল, বৃষ্টির জন্য আটকা পড়েছে। বলেছি কাল সকাল সকাল চলে আসতে। একটু থেমে সাফওয়ান হাঁক ছাড়লেন আফিফার উদ্দেশ্যে, কই তোমাদের হলো? খিদেতে আমার আর ভাইজানের পেটে ইঁদুর দৌড়াচ্ছে, কিছুক্ষণ পর হাতি দৌড়াবে। ওপেন কিচেন হওয়ায় একটুতেই বসার ঘরের সব কথা শোনা যায় কিচেনে। আফিফার কণ্ঠ ভেসে আসলো সঙ্গে সঙ্গে, এই তো হয়ে গিয়েছে, বেগুন ভর্তা করা বাকি আছে। আজ মেনুতে আচারি বেগুনও থাকছে, তনয় আসলেই বেড়ে ফেলব। সাফওয়ান ধীরে উঠে গেলেন কিচেনের দিকে। সালমা চৌধুরীকে দেখে মুচকি হেসে আফিফার নিকট এগিয়ে এসে এক পিস গরুর মাংস মুখে পুরে নিলেন। চিবোতে চিবোতে ভ্রু নাচিয়ে বললেন, উম, বেশ হয়েছে। আমি কি পেতে পারি আর একটু? গরম চোখে আফিফা তাকিয়ে ধমক ছাড়লেন, ভাইজানের কাছে যাও তো, জ্বালিও না, সবার সাথে খাবে। আর হ্যাঁ, বেশি খেতে পারবে না কিন্তু, তোমার গরুর মাংস খাওয়া নিষেধ। সালমা চৌধুরী পাশ থেকে হেসে বললেন, তনয়ের বিয়ে উপলক্ষে ভাবছি তোমাকে একটা বিশেষ সুযোগ দেব সাফওয়ান, ইচ্ছে মতো খাবে সেদিন, কেউ মানা করবে না। সাফওয়ান হু হু করে হেসে সিঁড়ির দিকে হাঁটা দিলেন। অল্পক্ষণ পরেই বিছানার টানে ডুবে যাবেন ঘুমে। আপাতত অল্প একটু ঘুম দিয়ে তারপর না হয় খেতে নামবেন। কাল আবার ব্যবসার কাজে ভাইজানের সাথে ঢাকার বাহিরে যেতে হবে।
আফিফা গরুর কালাভুনা কড়াই থেকে তুলে সাদা কাচের পাত্রে ঢেলে রাখছেন। উপরে কাঁচামরিচ আর লাল মরিচ ছড়িয়ে সাজানোর সময় সালমার দিকে তাকিয়ে বললেন, ভাবি, সবার কাছে কার্ড পৌঁছানো হয়েছে তো? সালমা উঠে এলেন তড়িৎ, মাথা নাড়িয়ে বলতে লাগলেন, তোর ভাইজান পাঠিয়ে দিয়েছিল তো, সবাই খবর পেয়েছে। বাকিটা আমাদের সবার এখন গুজগাছ করে ফেলতে হবে। আফিফা নিঃশ্বাস ফেললেন। পাত্রে লাল মরিচের শেষ টুকরোটা রাখার মুহূর্তে মুখে চাপা ক্লান্তির ছায়া ফুটে উঠল। কত কাজ বাকি, সার্ভেন্টদের উপর ভরসা করে তো আর হাত গুটিয়ে বসে থাকা যায় না। তনয়টাও না, দুই মাস তো আছে, এক মাস পর হলে কি হতো? অবশ্য একদিক দিয়ে ভালোই হয়েছে বলো ভাবি। সালমা হালকা হাসলেন, ভ্রুযুগল কাঁপিয়ে ভেবে দেখলেন কথাটা। অবশ্যই ভালো হয়েছে। তনয়ের মাথায় কখন কিসের ভূত চেপে বসে তা বলা মুশকিল। রাত বারোটা। ঘরের এক পাশ থেকে ওপাশে পায়চারি করছে পিহু। এই সপ্তাহের শেষেই তার বিয়ে, আর মাত্র কয়দিন। হুট করে সবটা কেমন হয়ে গেল, ভাবলেই অবাক হতে হয়। আকস্মিকভাবে এত কিছু জীবনের রন্ধ্রে ঢুকে পড়েছে যে পিহু কিছুই বুঝে উঠতে পারছে না। লোকটাকে ওর মোটেও পছন্দ নয়। অদ্ভুত কিসিমের মানুষ এই তনয় চৌধুরী। সম্পূর্ণ নিজেকে গুটিয়ে রাখে, আবার কখনো কখনো একেবারে মেলে ধরে। ঘর থেকে আচমকা ফোনের রিংটং কর্ণপাত হতে চলমান ভাবনায় ছেদ ঘটল পিহুর মধ্যে। পিহু ধীর পায়ে বারান্দা থেকে বেরিয়ে এসে দরজা লাগিয়ে দিল। তারপর এগিয়ে গিয়ে বিছানায় ঝুঁকে ফোন নেওয়ার ক্ষণে অপরিচিত নম্বর দেখে চোখ কুঁচকে ফেলল। ধপাস করে বিছানায় হাত পা ছড়িয়ে শুয়ে পড়ল। এই মুহূর্তে কে হতে পারে পিহু জানে না, জানারও দরকার নেই। তবে ওপাশের ব্যক্তিটা মনে হয় নাছোড়বান্দা। একবার, দুইবার, তিনবার রিন রিন করে ফোন বেজে চলল। চতুর্থবার বেজে ওঠার পর পিহু গম্ভীর মুখে রিসিভারে আঙ্গুল ছোঁয়াল। হ্যালো, পিহু বলছ?
ওপাশের গলা শুনে মুহূর্তেই দেহ মন জমে রইল পিহুর। যেমন ধপাস করে শুয়েছিল তার চেয়ে দ্রুত গতিতে ধপাস করে বিছানায় উঠে বসল সে। কান থেকে ফোন সরিয়ে অদ্ভুত বিস্ময়ে নম্বরের দিকে তাকালো। এদিকে ওপাশ থেকে তনয় অনবরত হ্যালো হ্যালো করে যাচ্ছিল। পিহু এক ঝটকায় সামলে নিল নিজেকে, গভীর শ্বাস টেনে নিল। সমস্ত হৃদয়ের উথাল পাথাল ঢেকে রেখে কণ্ঠে স্থিরতা বজায় রেখে বলল, জি বলছি। এত সময় লাগে বলতে? কল ধরছিলে না কেন? আপনার ফোন ধরার জন্য আমি আকাশের পানে চেয়ে থাকব, তাই না? ইস, শখ কত। পিহু ভেতরে ভেতরে গজগজ করছে ঠিকই, কিন্তু কথাগুলো গলা অবধি আটকে রইল, ঠোঁট পর্যন্ত আর আসার নাম নিল না। এখন যদি সে বলে অপরিচিত নম্বর দেখে ধরেনি, ব্যাপারটা ভালো দেখায় না। ভাববে তার কাছে ওর নাম্বার ঠিকই আছে, কিন্তু পিহুর কাছে নেই, সেটা নিয়ে আবার কথা শুনিয়ে দিতে পারে। কিছুক্ষণ চুপ থেকে পিহু বলল, মশা কামড়াচ্ছিল। কি? মশা কামড়াচ্ছিল, তাই দেরি হয়েছে। তনয়ের কণ্ঠে বিস্ময় ফুটে উঠল। মশা কামড়ালে ফোন তুলতে দেরি হয়? হ্যাঁ হয়তো। আপনি অস্ট্রেলিয়া থাকেন, আপনার এক্সপিরিয়েন্স নাই বা থাকতে পারে। কষ্ট করে হাসি চেপে রেখেছে তনয়। গলায় যথাসাধ্য স্থিরতা এনে পুনরায় প্রশ্ন করল, তোমার খুব এক্সপিরিয়েন্স আছে বোধহয়? পিহু কণ্ঠে দৃঢ়তা আনার ভান করল, যেন বহুদিন ধরে সে এর শিকার হয়ে আসছে। কি বলবো আপনাকে, আমার রক্ত আবার প্রচুর মিষ্টি, মশারা খুঁজে খুঁজে আমাকেই পায়। দেখা গেল আমাকে বিয়ে করলে আপনারও মশার কামড় খেতে খেতে জীবন অতিবাহিত হয়ে যাবে। তনয় নিঃশব্দে হেসে চলেছে মিটি মিটি করে। এক মুহূর্ত পর মৃদু স্বরে বলল, আর যদি বলি আমাকে বিয়ে করলে মশা তোমার ধারে কাছেও আসবে না? সেটা কেন? কারণ বিয়ের কিছুদিন পর আমি চলে যাব, আর যেতেই আমি তোমাকে নেওয়ার প্রিপারেশন শুরু করব। চোখে মুখে বিস্ময় জমে উঠল পিহুর। কিছুক্ষণ চুপ রইল সে, তারপর ধীর গলায় বলে উঠল, আমি আমি কি করে যাব? আমার ভার্সিটি?
সিডনিতে অনেক ভালো ভার্সিটি আছে, সেখানের কোনো একটাতে তোমাকে অ্যাডমিশন করিয়ে দেব। বাসায় আমি একাই থাকি, আরেকজন সদস্য আছে, সেটা সারপ্রাইজ হিসেবে থাক। তবে এতটুকু জেনে রাখো, তোমার পার্মানেন্ট প্লেস সেটাই হবে যেখানে আমি থাকি, আর সেটা হলো সিডনি, মানে অস্ট্রেলিয়া। নিজেকে প্রস্তুত করবে আশা করি। তবে চিন্তা করো না, মাঝে মধ্যে চাইলে বিডিতে আসতে পারো। আমি হয়তো আসতে পারবো না, তুমি কিছুদিন ঘুরে চলে আসবে যদি খুব বেশি ইচ্ছা হয়। তোমাকে অভিযোগ করার কোনো সুযোগ আমি দেব না পিহু, শুধু বিয়েটা হোক, তারপর বুঝতে পারবে।